Welcome to my channel everyone, I am Susmita, I am a counselling coach. আর আমি এখানে ল অফ অ্যাট্রাকশনের সাথে রিলেটেড সমস্ত জিনিস শেয়ার করি। তো আজকে আমি কথা বলবো law of attraction exactly কিভাবে কাজ করে এই ব্যাপারে। এটা কি স্ক্যাম? এটা সত্যিই কাজ করে না করে না? আর যদি এটা কাজ করে তাহলে আপনি এটাকে প্রপারলি কিভাবে ইউজ করবেন যাতে আপনার উইশ 100% ফুলফিল হয়। তো এর জন্য ভিডিওটিকে এন্ড পর্যন্ত ভালো করে দেখুন যাতে আপনারা ক্লিয়ারলি প্রত্যেকটা পয়েন্টসকে বুঝতে পারেন। So let's begin. এই যে law of attraction, এটা না একটা ন্যাচারাল প্রসেস। ঠিক যেরকম আমাদের গ্র্যাভিটি কাজ করছে ঠিক সেরকম এটাও কাজ করছে। আপনি যদি কোনো বলকে উপরের দিকে থ্রো করেন তাহলে অ্যাকর্ডিং টু গ্র্যাভিটি সেই বলটা নিচেই নেমে আসবে। ঠিক সেই রকম আপনি যেরকম থট ক্রিয়েট করবেন, যেরকম ফিল করবেন, যেরকম অ্যাকশন নেবেন, সেটাই আপনি নিজের লাইফে অ্যাট্রাক্ট করবেন। সাপোজ আপনি কোনো জিনিস সম্পর্কে নেগেটিভ ভাবছেন, নেগেটিভ ফিল করছেন, তাহলে সেই জিনিসটা সম্পর্কে আপনার অ্যাকশনও নেগেটিভ হবে, রাইট? তাহলে আপনি নিজে ভাবুন, এত নেগেটিভ ভাবার পর, নেগেটিভ ফিল করার পর, নেগেটিভ অ্যাকশন নেওয়ার পর আপনি নিজের লাইফে কি অ্যাট্রাক্ট করবেন? নেগেটিভ। তো আপনি যেরকম ভাইব্রেশন এখান থেকে ক্রিয়েট করবেন এক্স্যাক্টলি সেটাই আপনি নিজের লাইফে অ্যাট্রাক্ট করবেন। আর এটাই হচ্ছে law of attraction. আর এই প্রসেসটা 24 ঘন্টা কাজ করছে আপনার থটের ওপর, আপনার ফিলিংসের ওপর, আপনার অ্যাকশনসের ওপর। তো এটা তো ক্লিয়ার হয়ে গেল যে law of attraction কোনো স্ক্যাম নয়, সত্যি এটা কাজ করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে সঠিকভাবে এটাকে কিভাবে ইউজ করা যায় যাতে আপনি লাইফে যা কিছু চাইবেন সবকিছু পেতে পারেন। তো এর বেস্ট উপায় হচ্ছে, এর জন্য আপনাকে না টাইম টু টাইম নিজের ফিলিংকে চেক করে যেতে হবে। এটা একটু মুশকিল কাজ, কিন্তু যদি আপনি কন্টিনিউ এটাকে প্র্যাকটিস করেন তাহলে এটা আপনার জন্য ভীষণই ইজি হয়ে যাবে। এটা করলে আপনি প্রেজেন্টে অ্যালার্ট থাকবেন যে আমি কি ভাবছি, আমি কি ফিল করছি, আমি কি অ্যাকশন নিচ্ছি, এটা কি আমার জন্য সঠিক। দরকার হলে আপনি মোবাইলে অ্যালার্ম সেট করে নিন 2 থেকে 3 ঘন্টা অন্তর। যখনই আপনি নিজের থটকে চেক করবেন যে না, আমাকে নেগেটিভ ভাবলে হবে না, আমাকে শুধু পজিটিভ ভাবতে হবে, ঠিক তখন তখনই আপনি ইউনিভার্সে পজিটিভ ভাইব্রেশন দেবেন। আর যেরকম ভাইব্রেশন আপনি ইউনিভার্সে দেবেন সেটাই আপনি নিজের লাইফে অ্যাট্রাক্ট করবেন। তো এটা একটা পদ্ধতি যার দ্বারা কোনো টেকনিক ছাড়াই আপনি লাইফে যা কিছু চান সবকিছু পেতে পারেন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি নিজের উইশগুলোকে বারবার করে লিখুন প্রেজেন্ট টেন্সে। মোবাইলে লিখলে হবে না, আপনাকে পেন দিয়ে পেপারের উপর লিখতে হবে। কারণ কোনো জিনিস বারবার করে লিখলে সেটা আমাদের সাবকনশিয়াস মাইন্ডে ইজিলি চলে যায়। ছোটবেলায় কি হতো, যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদেরকে বারবার করে আমাদের পড়াটাকে লিখতে বলা হতো। তো এখানেও সেই একই ব্যাপার, একই জিনিস বারবার করে লিখলে সেটা সাবকনশিয়াস মাইন্ড খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। তাই নিজের উইশকে বারবার করে লিখুন। তৃতীয় পদ্ধতি হচ্ছে affirmation, মানে নিজের উইশকে বারবার করে রিপিট করা প্রেজেন্ট টেন্সে। এতে কি হবে না, এতে আপনার সাবকনশিয়াস মাইন্ড সেটাকেই সত্যি বলে মেনে নেবে যেটা আপনি বলছেন, আর তাকে আপনার সামনে এনে রেখে দেবে। চতুর্থ পদ্ধতি হচ্ছে রাইট অ্যাকশনস।
উইদাউট অ্যাকশন কোনো জিনিসই কাজ করে না, তাই পজিটিভ থিঙ্কিং এর সাথে পজিটিভ অ্যাকশনগুলোকে নিতে থাকুন। আর এর সাথে ল অফ অ্যাট্রাকশনের সাকসেস স্টোরিগুলোকে দেখুন, এতে আপনার ফেথ ডেভেলপ হবে। এছাড়াও একটু আধটু মেডিটেট করা প্র্যাকটিস করুন, এটাতে আপনার কনসেন্ট্রেশন পাওয়ার ইনক্রিজ হবে। তো যদি আপনারা এই স্টেপগুলোকে প্রপারলি ফলো করেন নিজের লাইফে, তাহলে আপনার যা যা উইশ আছে লাইফে, আপনি যা কিছু চান সবকিছু 100% ফুলফিল হবে। সো I hope এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি আপনাদের এই ভিডিও রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর যদি আপনারা আমার থেকে পার্সোনাল গাইডেন্স নিতে চান তাহলে আপনারা আমার থেকে paid call consultation নিতে পারেন। তার জন্য আপনাদেরকে আমার অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কল বুক করতে হবে। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অলওয়েজ রিমেম্বার, আপনার ডেস্টিনি আপনি নিজে লেখেন। যা কিছু আপনি পেতে চান লাইফে সবকিছু আপনি পেতে পারেন। তাই সবসময় পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। Thank you so much.